আচ্ছা, কথা না বাড়িয়ে মেন টপিকে যাই। মিলি সুলতানা প্রবাসী সাংবাদিক, তাকে নিয়ে এটা কথা বলি। সকালবেলা তার একটা পোস্ট দেখলাম, মানে একজনের শেয়ারে আমার এখানে সামনে আসছে আর কি, কেউ শেয়ার দিয়ে দিয়েছেন, মানে বুঝিয়ে দিয়েছেন যে এই মহিলা একটা সাইকো। তা আমি আসলে বুঝছি যে মহিলা আসলে খুবই অসুস্থ আর খুবই পার্সোনাল লাইফে খুবই হতাশাগ্রস্ত আছেন তাই। আর এ দেখবেন তার গত এক সপ্তাহ না তার প্রত্যেকটা পোস্টই কাউকে না কাউকে মানে অপমান করা, ছোট করা, গিবত, মানে সে গুজব এমনভাবে বলে মানে সত্য হবে, মানে আন্তাজে ঢিল মেরে দেয়, অনেক সময় জায়গা বরাবর লেগে যায়, অনেক সময় লাগে না, না লাগলে মানুষের মহিলার কথা এখন আর পাত্তা দেয় না, অনেক সবাইকে নিয়ে লেখা। যাই হোক, মিলি সুলতানা আগস্টের তিন তারিখে একটি পোস্ট করেছেন, উনি লিখেছেন, স্ক্রিনে দিয়েছি। আগস্টের তিন তারিখ কেন কি পোস্ট দিয়েছেন জানেন? শাকিব খান বুবলি যখন শেহজাদ আমেরিকায় কিছু ছবি পোস্ট করে, এই ছবিগুলা এই ছবিগুলা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়েছেন মিলি সুলতানা। উনি এতটা খুশি হয়েছেন যা ওনার ফেসবুক পোস্ট দেখলে আন্দাজ করা যায়। উনি লিখেছেন, কেউ গোম্বা কইরেন না, মানে গোস্ব হইয়েন না, খামাকা চক্ষু ডইলা চক্ষু তারারে ব্যথা দিয়েন না, মানে অনেকে বিশ্বাস করবে অনেকে বিশ্বাস করবে না, তাই জন্য বলতেছে। নেগেটিভ পাবলিক এগুলা এআই এর কারসাজি বইলা কাজ্জা কইরেন না। উনি নিজেই বলতেছেন এই ছবিগুলো এআই না, হ্যাঁ এগুলা এআই এর কারসাজি না। আমি মেলা খুশি হয়েছি শাকিব খান বুবলি শেহজাদ চমৎকার ফটোগুলা দেখা শেহজাদের। আমার শহরে তারা বেড়াইতে আইছে, ভাবতেছি একখান ডিনারের দাওয়াত দিব নাকি। তাদের রোমান্টিক ছবিগুলো দেখে বলতেছে কেউ আবার এটাকে এআই ছবির কারসাজি বইলে ঝগড়া কইরেন না, উনি নিজে বলছেন। তার বছর না ঘুরতেই উনি লিখতেছেন যে গতকালকার একটা পোস্ট উনি লিখেছেন, আমি ওনার এত বড় রচনা দিলে আমার পাঁচ মিনিটের উপর ভিডিও চলে যাবে, এত বড় রচনা পড়ার মতো মুডও নাই, খুব ন্যারো কথাবার্তা লিখেছে, তো না হলে ভালো কিছু লিখলে আমি কিন্তু সবটাই উপস্থাপন করতাম। যে যে অংশটুকু খুবই খুবই খারাপ লেগেছেন, এটা সবার খারাপ লেগেছে, একজন নারীর মাতৃত্ব নিয়ে কথা বলছেন, নারীর চরিত্র হরণ করেছেন, ওই লেখাটুকু আপনাদের সাথে শেয়ার করে আমি উপরে দিয়ে দিচ্ছি। অভিযোগ আছে এই চক্রের সাথে বুবলি বেশ কমফোর্টেবল, মানে গৌতম শাহর সাথে, গৌতম শাহ চক্রের সাথে, এটা গেল। উনি লিখেছেন বুবলি যদি বেবি বাম্প হয়েও যায় সেটা যে সাকিবের সন্তান নয় তো একশো ভাগ নিশ্চিত। তো কার বাচ্চা? সাকিবের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে জানা গিয়েছে বুবলিকে সাকিব ছুঁয়েও দেখেনি, আর ওই সময়টাই ছিল মিলি সুলতানা সাকিবের বেডে, এর জন্য ছুঁয়ে দেখেনি। কেন মিলি সুলতানাকে ছুঁয়ে দেখছে আর এক বেডে, মানে বুবলিকে ছুঁয়ে দেখার সময় পায় নাই। আমি আগেও বলেছি আমেরিকায় তারা আলাদা হোটেলের রুমে ছিলেন। উনি আগে কখন বলেছেন ওরা আলাদা হোটেলে ছিল? মানে এত রোমান্টিক ছবি তুলে আবার আলাদা রুমে থাকবেন, মানে এটা কোনো কথা? যাই হোক, ওরা গিয়ে ওরা যে কাজে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, আলাদা রুমে থাকার মতো না। ওদের তো ডিভোর্স হয়নি যে আলাদা রুমে থাকবে, ওদের সেপারেশন ছিল, মনোমালিন্য ছিল, মান অভিমান ছিল, মান অভিমানের পর্ব শেষ হয়েছে আমেরিকায় গিয়ে। তারপরে লিখেছেন, আমি আগেও বলেছি, এটা তো পড়ছি আমি। তারপর আলাদা আমেরিকা থেকে আসার পর শাকিব খানের আমেরিকা থেকে আসার পর শাকিব খান বুবলির সাথে কোনো যোগাযোগ করেনি, এটা নাকি ঘনিষ্ঠ সূত্রে বরাত উনি জানতে পেরেছেন যে শাকিব খান নাকি কোনো যোগাযোগ করেনি। কি হাস্যকর কথাবার্তা বলেন, যোগাযোগ করেনি, এটা তো সম্পূর্ণটাই মিথ্যা। কারণ শাকিব খানের বাসায় থাকেন বুবলি, শাকিব খানের মায়ের হাতের রান্নাই উনি বুবলি এখন খাচ্ছেন, এমনকি বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে যে শাকিব খানের বাসা থেকেই আসতেছে, এমনকি শাকিব খান খুব স্পেশাল টেক কেয়ার করেন।
তারপরে একটা আপু কমেন্ট করেছে যে শাকিব খান নিজেই নাকি কোন একটা পার্লার উদ্বোধনে নাকি শাকিব খানের গাড়িতে করে শাকিব খানকে নামিয়ে দিয়ে শাকিব খান নাকি এয়ারপোর্টে গিয়েছেন শ্রীলঙ্কায়, এরকম একটা কমেন্ট আমি দেখেছি, আমি পেলে আবার পরবর্তীতে শেয়ার করবো। শাকিব খান খুবই এখন অনেকে বলতেছে শাকিব খান এত বড় লোক কেন এরকম কাজ টাজ করতে দেয়, কেন এত ব্র্যান্ড প্রমোশন কাজ করতে দেয়, কেন ফিতা কাটতে দেয়, কেন এগুলা করতে দেয়। শুনেন, আপনি যদি একটা সরকারি চাকরি করেন, আপনি প্রেগনেন্ট, বা আপনি একজন ডাক্তার, বা আপনি একজন ব্যাংকার, আপনি চাকরি করেন, আপনি প্রেগনেন্ট, আপনি কি এক মাস থেকে যখন জানতে পেরেছেন আপনি প্রেগনেন্ট, আপনি কি চাকরিতে যাবেন না? অবশ্যই আপনি আট মাস চাকরি করবেন বা ছুটি লাগলে অসুস্থতা ছুটি নেবেন। এখন তো বুবলি সুস্থ, এটা তার প্রফেশন, এটা তার একটা চাকরি। এখন তাদের সুস্থ সে কাজ করবে, সে যখন মনে হবে আমি অসুস্থ ফিল করতেছি বাসায় থাকবো। আর তার কাজটা তো জানি না, বা মানে অনেক স্ট্রাগল করা হচ্ছে না, উদ্বোধন করতেছেন, ফটোশুট করতেছেন, সে তো স্ট্রাগল একটা মেয়ে, সুস্থ একটা মেয়ে। আর এই অবস্থায় মেয়েরা কাজ করতে ডাক্তারই বলে কাজ করার জন্য, আর সে বাসায় কেন বসে থাকবে? হুম, তার প্রফেশনটা তো সে সম্মান করতেছে, সে তার মানে অন্যান্য অন্য কাজ করতেছে না। মানে মানুষ সে ভালো ভালো মানে কাজ করতেছেন, গৌতম শাহর সাথে প্রত্যেকটা কাজ হিট হচ্ছে, এটা অপু বিশ্বাসে হয়তো সহ্য হচ্ছে না বিধায় এই অপু বিশ্বাস বিভিন্ন মানুষকে দিয়ে দিয়ে দিয়েছেন টাকা দিয়ে। Is on YouTube চ্যানেলের ওই কর্ণধার তুষারাদিত্যা দা, সৈকত নাসির, এরা সবাই মিলে একটা মানে যুক্ত হয়েছেন। মানে বুবলিকে কীভাবে মানে অ্যাভয়েড করা যায় বা ইগনোর করা যায়, কীভাবে বুলিং করা যায়, বুবলিকে কেমন হ্যারাসমেন্ট করা যায়, সব রকম প্ল্যান চলতেছে। এমনকি অপু বিশ্বাস রাত তিনটা বাজে পোস্ট করে যখন শাকিব খানের প্রশংসা বুবলি করেছে, মানে এই তো বুবলি সবকিছু বলে দিলে তো অপু বিশ্বাসের সব গোমর ফাঁস হয়ে যাবে। বুবলি যদি একবার মুখ খোলে বা শাকিব খান যদি একবার মুখ খোলে, অপু বিশ্বাস দিদির মানে ভাত আর খাওয়া হবে না, আর সোশ্যাল মিডিয়াতে মুখও দেখাইতে পারবে না, এটাই সত্য।